যৌনতা প্রেমীদের জন্য থাইল্যান্ড যেন একটি স্বপ্নের রাজ্য। চাকচিক্যপূর্ণ drink bar, night club, body massage, special Thai massage, beauty parlour, salon, প্রত্যেকটি আলাদা সেক্টরের ভেতরেই চলে রমরমা দেহ ব্যবসা। বন্ধুরা, আজকের এই পর্বে রহস্যগিরি চ্যানেল থেকে থাইল্যান্ড সম্পর্কিত জানা এবং অজানা অনেক তথ্য নিয়ে হাজির হয়েছি আমি। ভিডিও শেষ না করে কোথাও যাবেন না। অ্যান্ড ইন্ট্রো শেষ হতে হতে ঠিক এই মুহূর্তে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ থাকবে। সেক্স ট্যুরিজমে বিশ্বের অন্যতম জনপ্রিয় দেশ থাইল্যান্ড। পর্যটকদের মনোরঞ্জনে বিশ্বের অন্যান্য দেশ থেকে যৌনকর্মীরা এখানে এসে ভিড় করে। দেশটির একাধিক স্থানে গড়ে উঠেছে যৌনতা কেন্দ্রিক পর্যটন শহর। দিনের বেলায় এই শহর যতটা নীরব, রাত নামতেই ঠিক ততটাই সরব। লাল নীল আলোয় যেন স্বপ্নের অপ্সরাদের যৌনতার মিলন মেলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অর্থনীতিকে শক্তিশালী করতে সেক্স ট্যুরিজমকেই বেছে নেয় থাইল্যান্ড। থাইল্যান্ডের জীবিকার জন্য দেহ ব্যবসা নতুন কিছু নয়। 1680 সালে আয়ুথাইগা যুগ থেকেই সেখানে পতিতাবৃত্তি বৈধ। এমনকি সেখানে সরকার পরিচালিত যৌনপল্লীও ছিল। সম্প্রতি ব্রিটিশ পত্রিকা দি সান ও দি ডেইলি মিররের প্রতিবেদনে থাইল্যান্ডকে পৃথিবীর যৌনতার রাজধানী বলে আখ্যায়িত করা হয়। স্থানীয় মানবাধিকার কর্মীরা জানিয়েছে, থাইল্যান্ডে যৌনকর্মীর সংখ্যা 1,80,000-এরও বেশি। রাতের থাইল্যান্ড অন্যরকম মাদকতায় ভরপুর। রাস্তা জুড়ে রয়েছে অসংখ্য সারি সারি বিয়ার বার। নাইট ক্লাবগুলোতে ইংরেজি, হিন্দি ও অ্যারাবিক গানের সাথে রাতের পরীদের আবেদনময়ী নাচ যেন রূপ দেয় এক আলাদা জগতের। বিভিন্ন খোলামেলা ব্র্যান্ডেড নামমাত্র পোশাকে নারীরা নিজেদের শরীর প্রদর্শনী করে পুরুষদের আকৃষ্ট করার চেষ্টায় থাকে মগ্ন। রাস্তার দুধার জুড়ে দেখা মিলবে সারি সারি বিভিন্ন রং ঢঙের যৌনকর্মীদের, যারা কিনা সুযোগ পেলেই আপনার হাত ধরে টেনে নিতে চাইবে তাদের ব্যক্তিগত ক্যাবিনে। সাদা হাতির দেশ থাইল্যান্ডে রয়েছে বানরদের জন্য স্কুল, বডি ম্যাসাজের জন্য রয়েছে হাতি। ওয়াকিং স্ট্রিট ধরে হাঁটতে হাঁটতে যখন আপনি খুব ক্লান্ত, তখন হাতির পায়ের স্পেশাল মাসাজে শরীরকে চাঙ্গা করে নেওয়ার সুযোগ রয়েছে। সাগর কোলঘেঁষা এই দেশটির হাজার হাজার বারের নামকরণ করা হয়েছে নারীর শরীরের বিভিন্ন স্পর্শকাতর অঙ্গের নাম অনুসারে। থাইল্যান্ডকে বলা হয় এশিয়া মহাদেশের নরকের শহর। প্রায় 5,13,120 স্কোয়ার কিলোমিটার বিশাল এরিয়ার দেশ থাইল্যান্ডের পূর্ব নাম সিয়াম।
সারা পৃথিবীর মানুষ থাইল্যান্ডকে চেনে বিনোদনের কেন্দ্রবিন্দু হিসেবে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক হলেও থাইল্যান্ডের পাতায়া দ্বীপটির জন্যই সারা পৃথিবীর কাছে থাইল্যান্ড বিশেষ পরিচিত। রাজধানী ব্যাংকক থেকে প্রায় 150 কিলোমিটার দক্ষিণে এশিয়ার অন্যতম সমুদ্র সৈকত পাতায়া শহরের অবস্থান। দিনের আলো নিভে গিয়ে রাতের অন্ধকার নেমে আসার সাথে সাথে এই শহরের রূপ পুরোপুরি পাল্টে যায়। বলা হয় দিনের বেলায় থাইল্যান্ড ঘুমন্ত অবস্থায় থাকে, আর রাত নামলেই সে ঘুম ভেঙে রীতিমতো আমোদের রাজ্য হিসেবে জেগে ওঠে। তবে প্রত্যেকটি রাস্তা এবং অলিগলিতে চাঁদের হাট বসেছে। পাতায়াকে বলা হয় সারা বিশ্বের সেক্স ক্যাপিটাল বা যৌনতার রাজধানী। যত রাতই হোক, পাতায়া শহরটি রাতে কখনোই ঘুমায় না। সারা রাত ধরে চলে যৌনকর্মীদের প্রচারণা। টার্গেট লাইনে থাকে বিদেশি পর্যটকেরা। থাইল্যান্ডের যৌন ব্যবসা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে পুরো দেশটির মানুষদের না খেয়ে মরতে হবে। কারণ পুরো থাইল্যান্ডে 1,80,000 যৌনকর্মী সরাসরি যৌন পেশায় নিয়োজিত থাকলেও প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠান কোনো না কোনোভাবে পতিতাবৃত্তির সাথে সংযুক্ত। থাইল্যান্ডের অর্থনৈতিক প্রধান চালিকা শক্তিই হল পতিতাবৃত্তি। থাইল্যান্ডের প্রত্যেকটি পুরুষকেই জীবনের প্রথম দিকের কিছু সময় সন্ন্যাসী জীবন যাপন করতে হয়। থাইল্যান্ডের পার্মানেন্ট সন্ন্যাসীদের বিশেষ সম্মানের চোখে দেখা হয়। থাইল্যান্ডে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক সরকারি ছুটির দিন রয়েছে। এর কারণ হল এর বিপুল সংখ্যক মজাদার ও উত্তেজনাপূর্ণ উৎসব। উৎসবের দেশ থাইল্যান্ডে উৎসব যেন লেগেই থাকে। উৎসব মুখর দেশ থাইল্যান্ডে জীবনকে পর্যাপ্ত পরিমাণে উপভোগ করার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা রয়েছে। থাইল্যান্ডের মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং আমেজে ভরপুর হওয়ার কারণে তুলনামূলক কম খরচে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানুষ ছুটে আসে পর্যটক হিসেবে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।